Street food খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। এর মধ্যে চাউ একটি জনপ্রিয় খাবার। আজকে তাই আমার menu egg prawn street food style chow. আসুন ঝটপট দেখে নিই কীভাবে এটা বানিয়ে নেওয়া যায়। হ্যালো, আপনাদের স্বাগত Arpita's recipes ডায়েরিতে। প্রথমে কড়ায় একটু জল বসিয়ে তাতে তেল আর নুন দিয়ে একটু আমরা জলটাকে গরম হতে দেবো। গরম হয়ে গেলে চাউগুলো একে একে সেখানে দিয়ে দেবো। আচ্ছা, এই যে তেল দিলাম, তেলটা দেওয়ার অর্থ একটাই, চাউগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর যেন একে অপরের গায়ে লেগে না যায়। আর একটা কথা, চাউগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করলেও আমাদের চলবে না। এরপর চাউগুলোকে স্ট্রেন করে নিতে হবে। তারপর সেই কড়াতে তেল দিয়ে চিংড়িগুলোকে খুব হালকা আঁচে, মিডিয়াম আঁচে বলতে পারেন, একটুখানি ভেজে নিতে হবে। এগুলো কড়া ভাজলে চলবে না। এরপর ভাজা হয়ে গেলে চিংড়িগুলো সেগুলো আমরা সেখান থেকে তুলে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে আমরা এগুলোকে এখান থেকে তুলে নেব। এরপর যে তেলটা থাকবে তার মধ্যেই আমরা আমি ছটা দিয়েছি, ডিম ভালো করে ফেটিয়ে একটু নুন দিয়ে ঝুরো ঝুরো করে সুন্দর করে ভেজে নেব। ভালো করে একটুখানি যতক্ষণ না ঝুরো ঝুরো হচ্ছে ততক্ষণ ডিমগুলোকে ভাজতে হবে। ভেজে তুলে রেখে দেবেন। তারপর সেই কড়াইতেই বেশ খানিকটা তেল দিতে হবে। তাতে কেটে রাখা ক্যাপসিকাম আর গাজরগুলোকে প্রথম দেবেন। গাজর আর ক্যাপসিকামটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপর সেখানে কেটে রাখা বিনস, পেঁয়াজ, আপনারা চাইলে বাঁধাকপিও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখবেন, খুব বেশি ডিপ ফ্রাই এগুলো হবে না। এরপর একটু নুন দিয়ে দেবো, চিনিও দিয়ে দিলাম। এরপর সেটাকে আমরা আবার ভালো করে একটুখানি মিশিয়ে নেব। নুন আর চিনিটা দেওয়ার পর সবজিগুলো একটু নরম হয়ে যাবে, তখন তার মধ্যে আমরা একটুখানি মশলা দেব। আমি যে চাউটা ইউজ করি তাতে একটু মশলা থাকে, সেই মশলাটাই আমি এখানে দিলাম। 2 চামচ মতন সয়া সস, 2 চামচ মতন টমেটো সস, এগুলোকে দিয়ে দিলাম। এরপর একটুখানি গোলমরিচ, গোলমরিচটা আমার বাড়িতে গোটা গোলমরিচ এনে গুঁড়ো করে নেওয়া, সেগুলো সব কিছু করে দিয়েই আমরা মিশিয়ে নেব। তারপর ভেজে রাখা সেই চিংড়ি আর ডিমটাকেও আমরা এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমাদের সেদ্ধ হয়ে যাওয়া চাউগুলো সেগুলোকে এখানে ঢেলে দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোই রাখতে হবে। এই সময় বেশি জোরে করে দিলে ধরে যেতে পারে। এটা ভালো করে যখন আমাদের মেশানো হয়ে যাবে, এ দেখুন যেমন মেশানো হয়ে গেছে, এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে আমাদের এটাকে ভাজা ভাজা মতন করতে হবে। স্ট্রিট ফুড তো একটু ভাজা ভাজাই হয়।
যাই হোক, আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন এরপরে আপনারা আর কি রেসিপি দেখতে চান। এবার আসা যাক রান্নায়। দেখুন আমাদের চাউ কিন্তু অলমোস্ট রেডি, একদম কালারটা পুরো স্ট্রিট ফুডের মতনই এসেছে। এবার শুধু গরম গরম প্লেটে একটুখানি পেঁয়াজ কুচি, টমেটো সস ছড়িয়ে খাবার পালা। দেখুন কি ভালো লাগছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। ধন্যবাদ।